সেন্ট্রালাইজড কলেজ অ্যাডমিশন সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট। কবে খুলতে চলেছে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল, কবে থেকে শুরু হবে ভর্তির প্রক্রিয়া, কি জানালেন এ বিষয়ে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সমস্তটাই শেয়ার করছি। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর ছাত্রছাত্রীরা তাদের নির্বাচিত বিষয় নিয়ে এগোতে চাচ্ছে, কলেজে ভর্তি হতে চাইছে। তারা ভীষণ আগ্রহী কবে থেকে কলেজের ভর্তির প্রক্রিয়া শুরু হবে, কবে তারা পুরোপুরি ভর্তি হতে পারবে, কলেজের ক্লাস কবে থেকে শুরু হবে, সমস্ত বিষয়টা জানার চেষ্টা করছে তারা। ইতিমধ্যে বেশ কিছু অটোনোমাস কলেজের ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছিল এবং কিছু সময়ের জন্য সেটা স্থগিত রাখা হয়েছিল। তোমরা জানো রাজ্যের ওবিসি সংরক্ষণ যে সমস্যাটা তৈরি হয়েছে তার জন্য তবে আবারও বিভিন্ন অটোনোমাস কলেজগুলিতে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে, কিন্তু সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের ভর্তির প্রক্রিয়া এখনও পর্যন্ত শুরু হয়নি বা নোটিফিকেশানও আসেনি কবে থেকে ভর্তির প্রক্রিয়া চলবে বা কবে থেকে ভর্তির প্রক্রিয়া শুরু হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো ইনফরমেশান নেই। ঠিক এই মুহূর্তে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু তিনি কি জানালেন এই কলেজ ভর্তি সম্পর্কে, ভিডিওটি অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ।
ওবিসি সংরক্ষণ নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে কলেজের বিভিন্ন ভর্তির ক্ষেত্রে।
ওটা নিয়ে আমাদের ওটা নিয়ে দেখুন, ওটা একদম এটা তো আমাদের আর এটা দপ্তরের ব্যাপার না, এটা আমাদের রাজ্যের উচ্চ পর্যায়ের ব্যাপার। এটা নিয়ে খুব শিগগিরই আমরা আশা করছি একটা কোনো দিশা বা বার্তা আমরা পাবো।
এসএফআই এবং শুভেন্দু অধিকারী।
এখনও পাওয়া যায়নি, তবে এটা আমাদের কাছে আসবে না, এটা আমাদের উচ্চতর পর্যায়ে যাবে। সেই অনুযায়ী নিশ্চয়ই কোনো দপ্তর থেকে কোনো সেই সংশ্লিষ্ট দপ্তর থেকে কোনো নোটিফিকেশন হবে। আমরা সবাই সেই দিকে তাকিয়ে আছি। দেখুন, ভর্তি এটা নিয়ে ভর্তি হবেই, কিন্তু আপনারা জানেন যে গতবার অনলাইন চালু হয়েছে, সেন্ট্রাল অনলাইন, এখানে খুব সমস্যা হওয়ার কথা নয়, খুব বেশি দিন লাগবে না।
ভিডিও থেকে তোমরা এতটুকু স্পষ্ট হতে পারলে না যে কবে থেকে ভর্তির প্রক্রিয়া তোমাদের শুরু হবে। তাই তোমরা কবে থেকে ভর্তির প্রক্রিয়া শুরু হবে এটা জানার চেষ্টা করলেও আমরা কোনো রকম সদুত্তর দিতে পারছি না এই মুহূর্তে। তবে এতটুকু ধরে চলো, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে যেখানে 461টি কলেজ রয়েছে সেই কলেজগুলির ভর্তির প্রক্রিয়া কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। কেননা রাজ্যের হিউজ সংখ্যক ছাত্রছাত্রীরা অপেক্ষায় রয়েছে কবে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে সেই নিয়ে চিন্তিত, এবং শিক্ষক মণ্ডলী বা কলেজের অধ্যক্ষরা কিন্তু এ বিষয়ে প্রশ্ন তুলছেন, যার ফলে কিন্তু আমরা যতটা জানতে পারছি যে খুব তাড়াতাড়ি এ বিষয়ে নোটিশ পেয়ে যাব এবং খুব শীঘ্রই কলেজের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে যেটা বলেছিলাম যে কবে থেকে শুরু হবে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, সেখানে সংবাদপত্রের একটা আর্টিকেল তুলে ধরেছিলাম যেখানে কিন্তু বলা হয়েছিল জুন মাসের সেকেন্ড উইকে কলেজের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে WBCAPর আন্ডারে, অর্থাৎ সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে যে ভর্তির প্রক্রিয়া সেটা কিন্তু জুন মাসের সেকেন্ড উইকেই শুরু হবে। তাই তোমরা এটাই ধরে চলো যে জুন মাসের 7 থেকে 14 তারিখের মধ্যে ভর্তির প্রক্রিয়া শুরু হবে কলেজগুলিতে, যে কলেজগুলি সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মধ্যে রয়েছে 461টি কলেজ। তোমরা এই মুহূর্তে কবে কলেজের ভর্তির প্রক্রিয়া শুরু হবে এটা নিয়ে না ভেবে, কেননা ভর্তি প্রক্রিয়া শুরু হলে তোমরা ভর্তি হতে পারবে, তাই এই বিষয়টা এড়িয়ে গিয়ে তোমরা অবশ্যই এটা ভাবো যে তোমরা তোমাদের পছন্দের কোন সাবজেক্ট নিয়ে কলেজে পড়াশোনা করলে পরবর্তীতে চাকরির সুযোগ রয়েছে বা কর্মসংস্থানের সুযোগ রয়েছে। এগুলোই তোমাদের আলোচনার বিষয় হোক। তবে কলেজের ভর্তির প্রক্রিয়া যখনই শুরু হবে তখনই তোমরা ভর্তি হতে পারবে এবং সেই আপডেটটি তোমাদের সামনে শেয়ার করে দেবো। এবং নেক্সট ভিডিওতে আমরা সাবজেক্ট কম্বিনেশনের উপর একটি ডিটেলস ভিডিও ডিসকাস করব, যেখানে কলেজের কোন কোন বিষয় তোমাদেরকে পড়তে হবে, মেজর মাইনর হিসাবে কোন বিষয়গুলো রাখতে পারবে এবং কোন বিষয়ের কটা পেপারের পরীক্ষা দিতে হবে, সমস্ত ডিটেলসটা শেয়ার করে দেবো। তোমাদের 4 বছরের কোর্স হোক বা 3 বছরের মেজর যে কোর্স হোক, সেটা কিন্তু তোমরা সম্পূর্ণরূপে বুঝতে পারবে। আমরা নেক্সট ভিডিওতে সেইটা নিয়ে আলোচনা করে দেবো। সো আজকের এই ভিডিওটি এতটুকুই। তোমরা ভীষণ উদ্বিগ্ন, তাই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কলেজ ভর্তি সংক্রান্ত কী জানিয়েছিলেন সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সঠিক কোনো ডেট তিনি না জানাতে পারলেও তিনি জানিয়েছেন যে খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি কিন্তু কলেজ ভর্তি শুরু হবে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে। সো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই।